আমরা অনেক সময় গ্রামে গঞ্জে বাচ্চা জন্মালে লবণ দিয়ে নাম লিখে রাখা হয় এবং কি হয়, ইসলামের এটা সততা বলা হয়েছে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আজকের ভিডিও বিষয়বস্তু হলো বাচ্চা জন্মালে লবণ দিয়ে নাম লিখতে হয়। আপনি জানেন বাচ্চা জন্মালে লবণ দিয়ে নাম লিখতে হয়, তাহলে যা কুসংস্কার আছে বা যা যত রকমের অশুভ আছে সব অশুভ কিন্তু লবণ দিয়ে নাম লিখলেই চলে যাবে। আপনি এর আগে জানতেন? জানতেন না? চলুন আজকে ইসলামিক তথ্য দিয়ে আপনাকে বোঝাবো যে এটা কতটুকু ইসলাম গ্রহণযোগ্য। দেখুন মূল ব্যাপারটা কি, গ্রামে প্রচলিত আছে এগুলো কি, নবজাতক জন্ম হলে মাটিতে লবণ ছিটিয়ে নাম লিখে রাখলে নাকি অশুভ দূর হয়ে যায়, বিরাট দূর হয়, বুঝলেন? মানে দূর মানে একেবারে দূর হয়ে যায়। তো আমরা কি বলবো যে এটা পুরাপুরি একেবারে ভিত্তিহীন কুসংস্কার। তো দর্শক শ্রোতা, আমরা বুঝতে পারলাম কি যে ইসলামের কোনো ভিত্তি নেই। ইসলামের দৃষ্টিভঙ্গি কি বলে রাসূলুল্লাহ বলেছেন, যখন নবজাতক জন্ম নেই তখন তার ডান কানে আজান এবং বাম কানে একামত দাও। এটা হলো ইসলাম, আবু দাউদ শরীফ। এছাড়া আকিকা করার নির্দেশও দেওয়া এসেছে হয়েছে। তাই ভাই বোনেরা, আমরা বুঝতে পারলাম যে লবণ দিয়ে নাম লেখা নয়, বরং আজান ও একামত আকিকা করাই ইসলামী পদ্ধতি বা ইসলামী বিধান। আশা করি বুঝলেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।